প্রিয় দর্শক, আপনারা দেখছেন ছাদ বাগানে এক টুকরো জংলার মতো হয়ে গেছে, বিভিন্ন ধরনের পাঁচমিশালি গাছে পরিপূর্ণ হয়ে গেছে ছাদের একটি কোনায়। এগুলি ফেলে দিচ্ছি না একটি কারণ, কারণ দেখতে সুন্দর দেখা যাচ্ছে এবং সবুজ রং ধারণ করছে, সেজন্য সহজেই ফেলে দিচ্ছি না। তাই আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আকর্ষণীয় একটি বিষয়। বিষয়টি হচ্ছে, আজকে ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল দেখাবো। আপনারা যদি ফুলগুলির নাম বলতে পারেন, যে বেশি ফুলের নাম বলতে পারেন তাকে আকর্ষণীয়ভাবে এরকম 10 জনকে লটারির মাধ্যমে আকর্ষণীয় মূল্যের পুরস্কার গিফট করা হবে এবং অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটি অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আকর্ষণীয় গিফট, মূল্যবান গিফট আপনাদেরকে দেওয়া হবে। তাই আপনারা বলতে হবে এখানে কয়টি ফুল দেখানো হয়েছে আপনাদেরকে, আর এই ফুলগুলির নাম বলবেন কমেন্টের মাধ্যমে। আপনাদেরকে কমেন্টের মাধ্যমে ঠিকানা নিয়ে আপনাদেরকে দাওয়াত করবো এবং সেই দাওয়াতে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আপনাদের হাতে 10 জনের লটারির মাধ্যমে 10 জন ব্যক্তিকে আকর্ষণীয় মূল্যের গিফট হ্যাম্পার মানে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তাই আপনারা দেরি না করে আপনারা বলতে থাকুন যে এই ফুলগুলির নাম কি। এখানে একটি ফুল দেখানো হয়েছে, বলতে হবে এই ফুলটির নাম কি। এখানে একটি ফুল দেখানো হয়েছে, বলতে হবে এই ফুলটির নাম কি। জানা থাকলে ঝটপট বলে ফেলুন। হ্যাঁ, এখানে একটি ফুল দেখানো হচ্ছে, দ্রুত <clears throat> ফুলের নামটি বলে ফেলুন। এখানে একটি ফুল দেখানো হচ্ছে, এই ফুলের নামটি বলে ফেলুন। হ্যাঁ, এখানে একটি ফুল দেখানো হচ্ছে আপনাদেরকে, ভালো করে দেখে নিন, বলে ফেলুন এই ফুলটির নাম কি। এখানেও একটি ফুল দেখানো হয়েছে, বলে ফেলুন এই ফুলটির নাম কি। হ্যাঁ, এখানেও একটি ফুল দেখানো হয়েছে আপনাদেরকে এবং ফুলের গাছটিও দেখছেন আপনারা। গাছ নির্ণয় করেও ফুলটির নাম বলতে পারেন। বলে ফেলুন এই ফুলটির নাম কি। এই গাছটিও আপনারা চেনেন। এখানে যে ফুলটি দেখানো হয়েছে এই ফুলটির নামও বলে ফেলুন দ্রুত।
আপনাদেরকে কয়েকটি ফুল দেখানো হয়েছে, অবশ্যই আপনারা ফুলটির নামগুলি বলবেন এবং আপনাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আগে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। সাবস্ক্রাইব করা ছাড়া আপনাদের উত্তর নেওয়া হবে না। এবং লাইক কমেন্ট মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদেরকে এই যারা এই ফুলগুলির নাম বলতে পারেন এবং সবগুলি ফুল বলতে হবে, বলতে পারলে তো ভালো। আর যদি যে বেশি সংখ্যক ফুলের নাম বলতে পারেন, আর যারা বেশি সবগুলি ফুলের নাম বলতে পারেন তারা তো অবশ্যই এমনিতেই বিজয়ী হবেন। এবং যদি 10 জনের বেশি হন যারা নাম বলতে পারেন, অবশ্যই তাদের মাধ্যমে লটারির মাধ্যমে 10 জন ব্যক্তিকে আমরা বাছাই করে নেব। আর যদি 10 জনের মধ্যে একজনও সবগুলি ফুলের নাম বলতে না পারেন, আমরা যারা সর্বোচ্চ সংখ্যক ফুলের নাম বলতে পারবেন তাদের মধ্যে থেকে 10 জন ব্যক্তিকে লটারির মাধ্যমে বাছাই করব। বাছাই করে আমরা অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আপনাদের হাতে তুলে দেওয়া হবে মূল্যবান মানে গিফট হ্যাম্পার পুরস্কার অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, লাইক কমেন্ট করবেন এবং সে ভিডিওটি শেয়ার করে দেবেন। দ্রুত জানিয়ে দিন ফুলগুলির নাম আর লটারির মাধ্যমে বিজয়ী হয়ে যান। মূল্যবান আকর্ষণীয় মূল্যবান গিফট হ্যাম্পার। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আবারও বলছি, যারা উত্তর দেবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা ছাড়া আপনাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে না। অসংখ্য ধন্যবাদ।